পুলিশ যত র্যাব ভাইয়েরা আছেন, আমাকে একটু হেল্প করেন।
ছাত্র ভাইয়েরা।
আপনাদের ছোট বোন হিসাবে আপনাদের কাছে হেল্প চাচ্ছি। একটা ছেলে আর একটা মেয়ে আমার একটা ফেক আইডি, একটা না তিনটা ফেক আইডি খুলে আমাকে হেনস্থ করতেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাইয়েরা, ওই আইডির থেকে আমাকে বাজে বাজে কমেন্ট করতেছে, ছবি ছাড়তেছে। ছেলেটার নাম হইছে মাহবুব রহমান নীরব, আর মেয়েটার নাম হইছে মৌসুমী। নীরবের বাড়ি হইছে ভোলা চরফ্যাশন। চরফ্যাশন ওর বাড়ি। ওর বাড়িতে আমি গেছি, ওর বাড়ির ঠিকানাও আমি চিনি। মেয়েটার বাড়ি হয়েছে ফরিদপুর বাঙ্গা। ছেলেটা মেয়েটা চাইতেছে যেন আমি আত্মহত্যা করি। আজকেও কিছু ছবি ছাড়ছে যে এগুলো ভাষা আমি বলতে পারতেছি না ভাই, কারণ আমি না কারো মার ঘরের সন্তান। জানি না ও মার ঘর থেকে হয়েছিল কি না, মৌসুমি আর নীরব, আমি বলতে পারি না। আমি কেন ডিফুজের কাগজে সাইন করি না, এর জন্য ওরা আমার জীবনটাকে নিয়ে হেনস্থ করতেছে। আজকে আমার বাসার ঠিকানা দেয় নাই, দিছে অন্য বাসার ঠিকানা দিয়া ফেসবুকে ছাড়ছে। তো আমি লাইফে সহজে আসি না। আমার জীবনটা এখন মনে করেন যে আমি মরার পথে হয়ে গেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি যে তাদেরকে আমি ধরতে পারতেছি না। ছেলেটাকে আমি রায়ের বাগ পাইছিলাম, কিন্তু আমারে ধাক্কা মাইরা চইলা গেছে। নাম হইছে মাহবুব রহমান নীরব, বাড়ি ভোলা চরফ্যাশন, ৮ নং ওয়ার্ডের ছেলে।
আমাকে ভাইরা একটু হেল্প করেন, আমি তার ছবি এমনকি মেয়ের ছবি দিতেছি। জানি না কেন আমি ফেসবুকে কিছু ছাড়লে আমার ফেসবুকে ফ্রেন্ডরা পায় না। আমি এর আগেও 3বার লাইভ করছি, তাদের কাছে লাইভটা যায় না। হয়তো বা আমার আইডিটাও তারা ব্যাংক হ্যাক করে নিয়ে গেছে। আমি এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি। এখন তারা চাচ্ছে যেন আমি আত্মহত্যা করি। আমি তো আত্মহত্যা করব না। আমাকে যত হেনস্থ করতে পারে করুক।
কেন আমি কেন না।
আজকে আওয়ামী লীগ পোল্ট্রি খাইছে বিদায় থানা নাই যাত্রাবাড়ির, কোনো জায়গায় মামলা নিতেছে না। এর জন্য আমি এখন কিছু করতে পারতেছি না। ভাই, আপনাদের কাছে ছোট বোন হিসাবে অনুরোধ করতেছি, আইডিটা ফেক আইডি খুলছে ইতি আক্তার দিয়া। আমার শরীরটা একটু ভালো না, আমি ছোট্ট করে একটা স্ট্রোক করছি। এখন তাদেরকে আমি ধরতে পারতেছি না, তারা যাত্রাবাড়ি থেকে পলায় গেছে। আমার ফেসবুকে তাদের দুইজনের ছবি দেওয়া আছে। মাহবুব রহমান নীরব, নাম হয়েছে মৌসুমী। তারা আমার জীবনটারে নিয়ে হেনস্থ করতেছে। তাদের ফ্যামিলিকে ফোন দিছিলাম, তারা আমার নাম্বারটা ব্লক মেরা থইছে। মাহবুব রহমান নীরবের ভাইয়ের নাম হইছে তুহিন। আমি ফেসবুকে ফোন দিলে সে আমার ফোনটা ধরে না। ভাই, আমি অনেক অসুস্থ, মানসিক যন্ত্রণায় আমি কিছু বলতে পারি না। আজকে আমি যদি আত্মহত্যা করি তাহলে এটা দায় ভাই মৌসুমী আর নীরবের, মাহবুব রহমান নীরবের। আমি কাউকে কিছু বলতে পারি না, বাসা থেকে বাইরে যেতে পারি না। আমার কাজ কাম সব বন্ধ করে দিয়েছে। সবাই শুধু ফোন দিয়া বলে, ইতি তুমি কি পাগল হয়ে গেছো, তুমি ফেসবুকে এগুলো কি ছাড়তেছো? আমি এত এত মানুষের প্রশ্ন দিতে দিতে ভাই আমি আর প্রশ্নের মুখোমুখি হইতে পারি না।
আমি রাত 1টা বাজে আমি আজকে লাইভে আসছি। ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ, ওই ইতি আক্তার আইডিটায় সবাইকে রিকোয়েস্ট পাঠায়, সবাইকে রিকোয়েস্ট পাঠায়, বাজে বাজে মন্তব্য করে। এটি সব মাহবুবুর রহমান নীরবে করতেছে। যেসব ছবি ছাড়ে ভাই, এইসব ছবির সাথে আমার কোনো মিল নাই। আজকে আওয়ামী লীগ পল্লী খাইছে বিদায় ওরা যাত্রাবাড়ি থেকে পলাই গেছে। মাল সামানা এতদিন নেয় নাই, এখন মাল সামানা নিছে, নিয়ে এখন আমার জীবনটা নিয়ে ব্যস্ত করতেছে। আমি যদি আত্মহত্যা করি আজকে আমার মা হারাইবো আমার মতন একটা মেয়ে। আমি কোনো ফেসবুকে বাজে কোনো কিছু ছাড়ি না। আমার ফেসবুক আইডি আমার হয়েছে ফেসবুক পেজ। আমি অনেক অসুস্থ। অন্তরা বোন, ও আমার জীবনটা লয়ে তছনছ করতেছে। বোন, আমি কারো কাছে কিছু করতে পারি না, কারো কাছে যাইতে পারি না। আজকে আমার জীবন শেষ। ওরা পলায় রয়েছে, কোন জায়গায় আছে আমি জানি না বোন। পুলিশের কাছে গেছিলাম বোন। আমার বাসা যাত্রাবাড়ি বিবির বাগিচা
১ নং গেট।
1 নং গেট। আমার আইডিতে বাজে বাজে কমেন্ট করে, এত এত নাম্বারে ফোন আসে।
আইডি।
আমি ফোন ধরতে ধরতে আমি আর মৃত্যুর লগে পাঞ্জা লড়তেছি। আমি ফেসবুক ভাইগো কাছে আমার অনুরোধ, আমার একটু বাঁচতে দেন ভাই, আপনারা একটু আমার হেল্প করেন। যত র্যাব ভাইয়েরা আছেন, যত পুলিশ ভাইয়েরা আছেন, আমাকে একটু হেল্প করেন। আমি অসহায়ের মতন করে পড়ে রয়েছি। আমার আইডিতে ছবি দেওয়া আছে। বইনা, আমার বাসা, আমার বাসা যাত্রাবাড়ি বিবির বাগিচা 1 নম্বর গেট। এইসব দিয়া আমার এই ফেক আইডিতে ছবি দিয়া ছাড়তেছে বইনা। আমি কারো কাছে কিছু কইতে পারি না।
আমার বাসার নাম্বার ঠিকানা দেয় নাই, অন্য বাসার ঠিকানার নাম্বার দিয়া লেখছে যে আপনারা এই বাসার ঠিকানা দিয়া যোগাযোগ করলে এই মেয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি বাসায় বইরা রয়েছি অসুস্থ। এখন আমার কোনো রাস্তা নাই, এখন আমি আত্মহত্যা করতে পারি, এছাড়া কোনো উপায় নাই। আমার কেউ হেল্প করেন। আমি ঘর থেকে বাইরে হতে পারি না ভাই। আমি তোরে কল দিমু, আমি তোরে কল দিমু না। আমারে কেউ হেল্প করেন ভাই, আমি মানসিক যন্ত্রণায় আছি। আমি কোনো লাইভ করলে লাইভটা কারো কাছে যায় না, আমি কোনো লাইভ করলে কারো কাছে যায় না। মেয়ের ছেলেটা যুবলীগ করতো, মাহবুব রহমান নীরব, যাত্রাবাড়িতে চাঁদা উঠাইতো। আর ওর বোর নাম হয়েছে মৌসুমি, পূবালী এলাকায় থাকতো। আমি সবার কাছে আমার জানটা ভিক্ষা চাইতেছি ভাই, আমার জানটা সবাই ভিক্ষা দেন, আমার একটু বাঁচতে দেন। আমার এখন বাঁচতে মন যায় না। আজকে আওয়ামী লীগ পল্টে গেছে বিদায় আমি থানায় গিয়েও কোনো মামলা করতে পারি না। পুলিশেরা বলে আমরা কিছু করতে পারবো না পা, আপনার কোর্টে যান। আমি যে কোর্টে মামলা করুম এর ভিতরে আমার কাছে কোনো টাকা নাই। আমি যে কোর্টে যাই মামলা করুম আমার কাছে কোনো টাকা নাই। মাহবুব রহমান নীরব তার বউ নিয়ে তার মেয়ে নিয়ে এক জায়গায় আছে, থাইকা আমার জীবনটারে হেনস্থ করতেছে। তার ছবি আমি ফেসবুকে দিছি, এই ছবিটা কারো কাছে যায় না। আজকে ভাই নাকি বিএনপির বড় নেতা হইব, আমারে দেখা দিব বিএনপির নেতা হইয়া। ও যায় হইছে মৌচাক, মৌচাক বিএনপির কমিশনার ইকবালের কাছে যায়। কমিশনার ইকবাল তারে সাপোর্ট দিতেছে।
মৌচাক তার অফিস। আর চরফ্যাশনের বিএনপির নেতা দীপু ভাই না, দীপু না, না, দীপু ভাই নাকি তারে সহযোগিতা করতেছে বিএনপিতে যোগাযোগ করার লাইগা।
সাবেক কমিশনার ইকবাল।
সাবেক কমিশনার ইকবাল ভাই তারে সাপোর্ট দিতেছে বিএনপির, তার অফিসে সে যায়। আমারে ভাইয়েরা সবাই আমারে বাঁচান। আমি মইরা গেলে আমার মার বুকটা খালি হইব, আর কিছু হইব না ভাই। আমার মার বুকটা খালি। তারা তো সংসার করব, সুখে থাকবো, শান্তিতে থাকবো। ভাই, আমি মইরা গেলে আমার মার বুকটা খালি হয়ে যাবো। আমার বাপটা মারা গেছে 1 বছর হয়। আমার মাটা স্ট্রোক করছে, স্ট্রোক করে আমার মাটা একটা পা একটা হাত নিয়ে হাঁটতে পারে না। আমি তারে কাউন্টার নিতে, যাতায়াত কাউন্টার নিতে টাকা দিছি, কাউন্টারটা বিক্রি কইরা দিয়া হয়ে চলে গেছে। কাউন্টারটা এখন চালায় আওয়ামী লীগের এক ভাই মাসুদ। মাসুদের কাছে আমি বিচার লয়ে গেছিলাম। মাসুদে কয়, "আপনি টাকা দিছেন, টাকাটা কার দিছেন আমি জানি না, কিন্তু আমারে আপনি 50,000 টাকা দিছেন। আমি নীরবের কাছ থেকে বুঝা নিছি।" ভাই, আমারে অসহায়ের মতন মাইরা ফালাইতাছে ভাই, আপনারা আমারে বাঁচান ভাই। ওর নাম মাহবুব রহমান নীরব। বাড়ি আবারও কই ভাই, বাড়ি চরফ্যাশন ভোলা, আর 8 নং ইউনিয়নের পোলা। আর ভাইয়ের নাম হইছে তুহিন, আর ওর বোনের নাম জানি না। আর ভাই, বড় ভাই সরকারি চাকরি করে বরিশালের, তার নামটা আমি জানি না। ভাই, সবাই আমার ফেসবুকটা শেয়ার কইরা দেন, সবাই যেন পায়, আমারে যেন ভাই সবাই একটু হেল্প করে, যেন মাহবুব রহমান নীরবরে আমি পাই। আমি মারা যাইতাছি ভাই, আমি মারা যাইতাছি। আমি কালকে ঢাকা মেডিকেল থেকে আইছি ভাই। আমি কারো কাছে কিছু কইতে পারি না ভাই। আমি একটা স্ট্রোক কইরা লাইছি ভাই। ওই কোথায় থাকে আমি জানি না ভাই। আমার একটু হেল্প করেন ভাই। আমার ফেসবুকে যত ভাই আছেন, আপনার ছোট বোন হিসাবে আমার একটু হেল্প করেন ভাই।